হ্যালো বন্ধুরা, স্বাগতম মায়াশিখরে। আজ আমরা এমন একজনের গল্প নিয়ে এসেছি যিনি পৃথিবীর সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্মের জন্ম দিয়েছেন। কিন্তু জানেন কি, এই ব্যক্তির শিকড় রয়েছে আমাদের Bangladesh এ। হ্যাঁ, আমরা কথা বলছি YouTube এর অন্যতম প্রতিষ্ঠাতা JawedKarim এর। তৈরি হয়ে নিন, কারণ এই গল্পে রয়েছে স্বপ্ন, সংগ্রাম আর অবিশ্বাস্য সাফল্য। 1979 সাল, পূর্ব জার্মানির মাজারবার্গ শহর। এখানে জন্মগ্রহণ করেন JawedKarim. তার বাবা নাইমুল ইসলাম একজন Bangladeshi গবেষক আর মা একজন জার্মানি। ছোটবেলা থেকেই জাভেদের মনে ছিল কৌতূহল আর আবিষ্কারের নেশা। কিন্তু জানেন কি, তার জীবনের শুরুটা মোটেও সহজ ছিল না। 1992 সালে তার পরিবার পাড়ি জমায় আমেরিকায় এক নতুন জীবনের আশায়। আমেরিকায় গিয়ে জাভেদ মুখোমুখি হন নতুন সংস্কৃতি আর চ্যালেঞ্জের। তবুও তিনি হাল ছাড়েননি। কম্পিউটারের প্রতি তার আগ্রহ তাকে নিয়ে যায় ইলিনয় বিশ্ববিদ্যালয়ে, যেখানে তিনি কম্পিউটার বিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করেন। কিন্তু বন্ধুরা, এখানে শুরু হয় সেই ঘটনা যা পাল্টে দেয় পুরো বিশ্বকে। 2004 সাল, জাভেদ তখন পড়াশোনার পাশাপাশি কাজ করেন পেপাল নামের একটি অনলাইন ব্যাংকিং কোম্পানিতে। এখানে তার পরিচয় হয় স্টিভ চ্যান আর চ্যাড হার্লির সঙ্গে। তিনজনের মনেই ছিল একটাই স্বপ্ন, নতুন কিছু করার। কিন্তু কিভাবে? এর উত্তর এসেছিল এক অদ্ভুত ঘটনা থেকে। গল্পটা শুরু হয় 2004 সালের সুপার বোল হাফ টাইম শো নিয়ে। জাভেদ সেই শোয়ের ভিডিও ক্লিপ খুঁজছিলেন অনলাইনে, কিন্তু কোথাও পাননি। একই সময় 2004 সালে ভারত মহাসাগরে সুনামির ভিডিও ফুটেজও তিনি পাননি। এই হতাশা থেকে জাভেদের মাথায় আসে এক অবিশ্বাস্য আইডিয়া, কেন এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করা হবে না যেখানে যে কেউ ভিডিও শেয়ার করতে পারবে? 2005 সালের ফেব্রুয়ারি জাভেদ, স্টিভ আর চ্যাড একসঙ্গে বসে YouTube.com নামে একটি ডোমেন রেজিস্টার করেন। কিন্তু জানেন কি, প্রথমে তারা ভেবেছিলেন এটি হবে একটি অনলাইন ডেটিং সাইট। হ্যাঁ, ঠিক শুনেছেন। তারা এমনকি ক্রেজিলিস্টে একটি বিজ্ঞাপন দিয়েছিলেন যাতে মেয়েরা তাদের ভিডিও আপলোড করে। কিন্তু এই আইডিয়া ফ্লপ হয়। তখন তারা সিদ্ধান্ত নেন যে কোনো ধরনের ভিডিও শেয়ার করার প্ল্যাটফর্ম হবে YouTube. 2005 সালের এপ্রিল YouTube এ প্রথম ভিডিও আপলোড করেন স্বয়ং JawedKarim. ভিডিওটির নাম মি অ্যাট the zoo. 19 সেকেন্ডের এই সাধারণ ভিডিওটি ছিল YouTube এর প্রথম পদক্ষেপ। কিন্তু কে জানতো এই ছোট্ট ভিডিওটি একদিন পৃথিবী বদলে দেবে। YouTube দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। মাত্র এক বছরের মধ্যে 2006 সালে গুগল YouTube কিনে নেয় $1.65 বিলিয়ন। আর জাভেদ তিনি হয়ে ওঠেন বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা। আজ YouTube এ প্রতিদিন 1 বিলিয়ন ঘন্টারও বেশি ভিডিও দেখা হয়, আর এর পেছনে রয়েছে একজন Bangladeshi বংশোদ্ভূত তরুণের অবদান। YouTube এর সাফল্যের পর জাভেদ নিজেকে দূরে সরিয়ে নেন স্পটলাইট থেকে। তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন এবং নতুন উদ্যোক্তাদের সাহায্য করার জন্য কাজ শুরু করেন। তিনি ওয়াই কম্বিনেটর নামের একটি Startup অ্যাক্সেলারেটরের সঙ্গে যুক্ত হন, যেখানে তিনি AirBnB-র মতো কোম্পানির পথ প্রদর্শক হন। কিন্তু বন্ধুরা, জাভেদের গল্প শুধু টাকা বা সাফল্যের নয়, এটা একজন সাধারণ মানুষের স্বপ্ন দেখার আর তা বাস্তবায়নের গল্প। তিনি প্রমাণ করেছেন, শিকড় যেখানেই থাকুক, কঠোর পরিশ্রম আর দৃঢ় ইচ্ছা থাকলে পৃথিবী জয় করা সম্ভব।